শুভ সকাল বন্ধুরা, Rachana life style এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তো দেখো আজকে সকাল সকাল সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো এই যে দেখো, তোমরা যারা আমার ভিডিওটা মানে ভিডিও দেখছো আগের ভিডিওগুলো, তো অনেকেই জানো যে আমি বাপের বাড়িতে এসেছি। তো এই যে দেখো বাপের বাড়িতে এসে আর কি সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর যদিও আমি এখন মানে নদীটা পার হচ্ছি না, এই যে সবাই দেখো নদী পার হয়ে ওপারে যাচ্ছে, আর আমি কিন্তু নদীর ওই পারেই বসে রয়েছি। আর আমার মাম্পি মোবাইল নিয়ে যেহেতু নদী পার হয়ে চলে এসছে, তো আমি ডেকে বললাম তাহলে ভিডিওটা করে নে, ওই জন্য।
ভেঙে পড়ছে নাকি?
তো চলো সারাদিন কোথায় কোথায় ঘোরাঘুরি হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
ওরে বাবা, দেখতে তো দারুণ, আসতেও সেরকম মজা।
আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এ বাবা কি গর্ত বাবা, কোথায় এসে পড়লাম।
আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো।
আর কে
তো চলো সারাদিনের ঘোরাঘুরি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সবাই, ঠিক আছে?
সবাই আবহাওয়াটা দেখো বাবা। পড়লে আর কি, নতুন একটা কিনতে হবে। আর আমি ফার্স্টে সাইড দেবো, দৌড় দাও।
আমার তো ওই জায়গায় প্রায়ই আসা পড়ে।
আরে সর,
ওই যে কালকে দেখলাম ওই সাইড দিয়ে পুরো ভরা, ওই সাইডটায় পুরো ভরা ওপারে।
আমাকে একটা তুলবি, ঠিক আছে? হাট, আমি ওসব করবো না।
এই মনসা গাছ।
হাট, মনসা গাছ চিনিস না তুই? এগুলো একটা শাক, ঠিক শাক না। সোজা চল।
ওটো টোং বানানো আছে ওই দেখ।
পা ধুইলাম। হ্যালো বাচ্চা লোক, হ্যালো টাটা। না টাটা বলছি কেন? এখনো শেষ হয়নি। কত সুন্দর সুন্দর।
উঠতে দে, তারপর সুন্দর বেরিয়ে যাবে।
হ্যাঁ উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন।
এ
এই কে আলু মারছে?
ওদিকে যাচ্ছে, ওটা দেখি যাচ্ছে।
ওদিকে চলো।
এই মা এলো না।
এসো না, তুই ওখান থেকে আসছিস কেন? ভালো রাস্তা ছাড়া কোথা দিয়ে আসতে হবে?
আমি একটু তাই চল, তুই আমার সাথে চল।
ও ও ও কি জায়গা।
এই বলদাটা চলে কি না।
তো বন্ধুরা এই যে পদ্মা থেকে ঘুরে তো বাড়ি চলে এসেছি, আর তোমাদের সামনে সেভাবে আসিনি, তো অনেকটা সময় হয়ে গেছে। আর এখন এই যে দেখো পদ্মা থেকে শাক নিয়ে এসেছিলাম, তো ওই যে মা রান্না করছে শাকটা, এই যে এখানে শাক ভাজি হচ্ছে। আর দিদি এইদিকে রেডি করছে সজনে ফুলের বড়া। এই যে দেখো সজনে ফুলের বড়া করবে, সব কিছু আর কি রেডি করছে। আর এদিকে রয়েছে আলু কুচিয়ে রেখেছে, এটা দিয়ে মা করবে মাছের পাতুরি। আর চলো ঘরে গিয়ে দেখি বৌদি কি রান্না করছে। ওটুকুতে হবে না তো, বাইরে শাক ভাজি, সজনে ফুলের বড়া, আর এদিকে রয়েছে আলু দিয়ে আর কি মাছের পাতুরি করবে। তারপরে চলো ঘরে গিয়ে দেখি বৌদি কি রান্না করছে। বৌদি কি রান্না করছো বলো?
আমুদি মাছ বেগুন দিয়ে।
এই যে বৌদি আমুদি মাছ করবে, মশলা বাটবে শিলে। এই যে দেখো, এই যে আমুদি মাছ, এখানে রয়েছে আরো মাছ। তো এই যেই দুপুরে রান্না বান্না। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের ফাইনালি একবার দেখিয়ে দেবো যে কী কী রান্না হলো। তো চলো সাথে থাকো তোমরা। তো দেখিয়ে দিলাম আর কি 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 হলো। আর এবার চলো আবার একটু বাইরের দিকে যাই। আর এই যে দাঁড়াও তোমাদের আরেকটু দেখাই, পদ্মা থেকে যে আমরা শাক নিয়ে এসেছি, তো আমি এনেছি, ওইগুলো মা রান্না করছে। আর এই যে এখানে আরও রয়েছে যেটা বৌদি আর ছোটদা নিয়ে এসছে, এখানে আরও এতগুলো শাক রয়েছে। তো এটা আজকে আর করবে না, এটা করবে কালকে, ঠিক আছে। এই যে দেখো মাম্পি দাঁড়িয়ে রয়েছে।
গামলার মধ্যে মাথায় চেপে দেবা আলু দিয়ে, মাছ কম আলু বেশি।
এই যে মার শাক রান্না হয়ে গেছে। এই যে দেখো ছাদে রয়েছি পিসি বাড়িতে, ঠিক আছে। এই যে পিসি বাড়িতে ছোটদার ছাদের উপর রয়েছি। আর আমাদের ছাদ দেখবে, ওই যে দেখো ফুল গাছ দেখা যাচ্ছে, এটা হলো আমাদের বাড়ি। আর একদম ঠিক সামনেই রয়েছে এটা পিসিদের বাড়ি। আর এই যে ছাদে এখনো কাজ বাজ চলছে, ঘর এখনো কমপ্লিট হয়নি। বেশ মজায় মজায় আর কি ঘুরে বেড়াচ্ছি। আর কালকেই চলে যাব বাড়ি। আর ঠান্ডা গলা একদম বসে গেছে। এই যে দেখো কাজ চলছে, যে জলের ট্যাঙ্কি বসাচ্ছে। এই যে দেখো টুকুমা চলে এসছে। এই দেখ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
ভয় পাচ্ছিল টুকু।
এই যে আমার দুষ্টু সোনা মাম্পি। আর এই যে দেখো রাস্তা।
ও পিসি না, ও মামা, মা এদিকে এসো, এদিকে এসো।
চলো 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 সবাই নিচে চলো, ভাত খাবো, ভাত খাবো, চলো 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 চলো।
দাঁড়াও আমা দেখো পিসিদের সঙ্গে সাথে উঠেছি।
কিছু হবে না, এখানে
চলো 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 চলো, আয় আয়, দুষ্টু দুষ্টু, চলো
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে আবার কোলে নিতে হবে। ওরে বাবা, আয়, আমার সাথে কিচ্ছু হবে না। না না না,
চলো এবার নিচে চলে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করবো। দুপুরে খাওয়া এখনো হয়নি, ঠিক আছে চলো।
তাহলে কিন্তু হবে না, ভয় লাগলে ভয় হবে। আমার আমি আগে দেবো, তুই সর।
আর দেখো এদিকে সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে, কই খুঁজে পাচ্ছি না,
এই দেখো
দেখা যাচ্ছে না।
যেখানে ফাটিয়ে আসছে আমি এরকম যাম তুই আসতে এরকম।
এই যে দেখো সূর্যটা কেমন সুন্দর লাগছে মাথার উপর।
তা কি হয়?
এই যে দেখো,
পিসি, তুমি তুমি যাও, সবাই যাও, সবাই।
চলো চলো বাবা, চলো চলো চলো। কেন তুমি কি করবা, তুমি কি করবা?
আমি আমি অনেক আস্তে আস্তে আসবো, একদম ধীরে ধীরে, একদম কচ্ছপের মতো।
কেন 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 আমি ধরে ধরে নিয়ে যাই? কেন আমি ধরে ধরে নিয়ে যাই? চলো আমি হাত ধরে ধরে নিয়ে যাব, আমি হাত ধরে নিয়ে যাব।
না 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 না, ওরে বাবা রে না।
তো এই যে দেখো নিচে চলে এসেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই যে দেখো নিচে চলে এসেছি, এই যে বৌদির কিচেন রুম এখনো কমপ্লিট হয়নি, কাজবাজ চলছে।
আগে টুকু আছে।
আর যাবি না বাবা, যাবি না, ভাত খাবো, আসো। হ্যাঁ
টুকু কান্না করে, নিয়ে যাও, ভয় পায় টুকু কান্না করে।
হ্যাঁ, তা আমি বললাম যে আয়, আমি হাত ধরে নিয়ে যাই।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
চলো এদিকে ঘরগুলো দেখাই। এই যে এখানে রয়েছে একটা বেডরুম, ঘুরে দেখাই। এই যে সব জিনিসপত্র এইভাবে এলোমেলো রয়েছে। এখানে রয়েছে ছোট্ট একটা রুম, তো আগে এইখানেই রান্নাবান্না করতো, এখন কি করবে আপাতত জানি না। আর এখানে দাদাদের বেডরুম, এদিকটা রয়েছে এইভাবে অন্ধকার, লাইট নেই, তো এগুলো এখনও ঠিকঠাক করা হয়নি, ঠিক আছে। আর এদিকে বাইরে রয়েছে এই যে ওয়াশরুম, এদিকে টয়লেট বাথরুম, এই যে সব কিছু। আর এখান থেকে সিঁড়ি, সিঁড়ি থেকে ছাদ, যেখান থেকে আমি নেমে আসলাম এইমাত্র, ঠিক আছে। আর এই যে বারান্দা, এই যে বারান্দা, আর এই যে বারান্দা থেকে বেরিয়ে, এই যে বারান্দা থেকে বেরিয়ে রাস্তা, আর এই যে সামনে আমাদের বাড়ি, এটা হলো আমাদের বাড়ি। চলো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে সেইভাবে আসা হয়নি, তো এখন সন্ধে হয়ে গেছে, আবার ক্যামেরাটা অন করে তোমাদের সামনে চলে আসলাম। এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, আর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ওই যে দেখো রাস্তায় মাম্পি, টুকু, পাখি সবাই রয়েছে, বৌদি রয়েছে। আর আমার মা কি করছে চলো তোমাদের দেখাই, মা করছে কি, চলো। এই যে দেখো মা করছে এখন সন্ধেবেলা পিঠে, সাজের পিঠে করছে। এই যে দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো এই যে এখানে আরো করে রেখেছে। তো চলো মা পিঠেগুলো করুক, কমপ্লিট হয়নি, তারপর আমরা খাবো। আর এই যে দাদা বসে বসে খাচ্ছে, মুখটা দেখাও যাচ্ছে না।
তো চলো আমরা পিঠে খাই, আর তোমাদেরকেও আর কি নেমন্তন্ন করছি পিঠে খাওয়ার, যে যে খেতে চাও অবশ্য ভিডিওটা কালকে দেবো, ওই জন্য <laughs> কি বলবো। তো পিঠে যদি কেউ খেতে চাও অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, করে খাওয়াবো। তো এখানে আমি তো থাকছি না, কালকে বাড়ি চলে যাচ্ছি, তো আমাদের বাড়িতেই এসো যদি কেউ খেতে চাও, ঠিক আছে? কমেন্ট করে বলো, অ্যাড্রেসটা ঠিকঠাক করে বলে দেবো, চলে এসো, ঠিক আছে? পিঠে করে খাইয়ে দেবো। আর যাই হোক সন্ধে হয়ে গেছে, এখন একটু চা খাবো প্রথমে। গলাটা ভীষণ ঠান্ডা আর কি, গলা ব্যথা করছে, ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে গলার একটু সমস্যাও হচ্ছে, ঠান্ডা মানে আবহাওয়াটা আর কি চেঞ্জ হচ্ছে, ওই জন্য ঠান্ডা লেগেছে, গলায় ভীষণ ব্যথা করছে। আর রাত জেগে একটু মানে রাত জেগে না খুব একটা অনুষ্ঠান রাত বেশি রাত পর্যন্ত হয়নি, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে ওই জন্য। তো যাই হোক যেটুকু আর কি অনুষ্ঠান দেখেছি মাঠে বসে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা একটু ব্যথা করছে। যাই হোক বৌদি এখন করছে আদা দিয়ে চা, চা খাবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা। আমার দুষ্টু সোনা এই যে দেখো, টাটা করো, চলো।